আমাদের গ্রামের বৈচিত্র্যময় পরিবেশ কবি বন্দে আলিমিয়া বলেছিলেন আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেথা সব নহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসাও মারামারি নাহি করি পিতামাতা গুরুজনে সদা মোড়া ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে দিয়ে বায়ু বাঁচাইছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝেঁকিমিকি আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনা রবি পুব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে